বিএনপিকে নির্বাচনের আগেই মুলা দেখালো মামুনুল হক। গণঅভ্যুত্থানের পর বিএনপির প্রোগ্রামে হাজির হয়ে বেগম খালেদা জিয়ার গুণগান গাওয়া সেই মামুনুল আজ হঠাৎ করেই সুর পাল্টে জামায়াতে ইসলামীর সঙ্গে হাত মিলিয়েছে। কথার ভঙ্গি, বক্তব্যের রূপরেখা সবকিছুতে স্পষ্ট ইঙ্গিত, বিএনপি ইসলামপন্থীদের শুধু ব্যবহার করতে চায়, অংশীদার করতে চায় না। ব্যাপারটা আরও বিস্ময়কর কারণ হলো মামুনুলের বাবা শাইখুল হাদিস আজিজুল হক তো বিএনপির সাথেই নির্বাচন করেছেন, মাঠে ময়দানে থেকেছেন, অথচ ছেলে আজ ভিন্ন মঞ্চে, ভিন্ন জোটে এবং ভিন্ন অবস্থানে। অর্থাৎ ইসলামী ঘরনার ভরসা বিএনপির দিকে নেই, ঢুকে গেছে জামায়াতের কোষাগারে। আর নির্বাচন সামনে। এ অবস্থান বিএনপির জন্য কেবল রাজনৈতিক ধাক্কা নয়, একটু স্মরণ করিয়ে দেওয়া। ক্ষমতার খেলায় আবেগ নয়, অবস্থানই শেষ কথা। এদিকে জুলাই সনদের বাস্তবায়ন ও গণভোট ছাড়া নির্বাচন হতে দেওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মুহাম্মদ মামুনুল হক। আজ রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত আট ইসলামী দলের সমাবেশে দেওয়া বক্তব্যে তিনি এই সকল কথা বলেন। তিনি বলেন, দেশে গণভোটের আগে কোনো কিছু হতে দেওয়া যাবে না। জুলাই সনদ আমরা কোনো কাগজের সনদ হিসেবে দেখতে চাই না। জুলাই সনদকে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই। এই জন্য আমরা আট দলের পক্ষ থেকে বলছি, অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে। মামুনুল হক বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি দিতে হবে। এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লবপন্থীরা বরদাস্ত করবে না। আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই, আমাদের জুলাই যোদ্ধাদের, জুলাই বিপ্লবের শাহাদাত বরণকারী বীর শহীদদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়ন গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা কোনো কিছুই হতে দেব না। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বলেন, আমি জানি না জাতীয় নির্বাচনের আগে একটি পক্ষ কেন জুলাই সনদ বাস্তবায়ন করতে চাচ্ছে না। গণভোট হলে কার কি সমস্যা? জুলাই সনদ আর গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হলে যদি তফসিল ঘোষণা হতে বাস্তবায়িত হয়, সেখানে অনেক জটিলতা সৃষ্টি হবে। তার মধ্যে অন্যতম হল দ্বিকক্ষ সংসদের উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে, কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্ট তৈরি করবে, দলগুলো জাতির সামনে তাদের একশো প্রার্থীর তালিকা কিভাবে প্রকাশ করবে, এসব বিষয়ের কোনো সদুত্তর তাদের কাছে নেই। তিনি আরও বলেন, যারা জাতীয় সংসদের আগে জুলাই সনদের গণভোটের বিরোধিতা করছেন তাদের সমস্যা জানতে চাই। তাদের কাছে কোনো যুক্তি নাই। তারা জুলাই সনদ বাস্তবায়ন ঠেকিয়ে দিয়ে আবার ফ্যাসিবাদ কায়েম করতে চায়। মামুনুল হক বলেন, দেশ আজ দুই ভাগে বিভক্ত, এক ভাগ বাহাত্তরের বাকশালপন্থী, আরেক ভাগ জুলাইয়ের বিপ্লবপন্থী। আর একটি রাজনৈতিক পক্ষের কাছে আমরা সুস্পষ্ট জিজ্ঞাসা করতে চাই, সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন। হয় আপনি জুলাইয়ের পক্ষপাতী, না হয় আপনি বাহাত্তরের বাকশালপন্থী। বাহাত্তরের পরাজিত বাকশালপন্থীরা আগামী তেরোই নভেম্বর লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে। আমি ঘোষণা দিচ্ছি, তেরোই নভেম্বর আমরা কোনো বাকশালপন্থীকে বাংলার রাজপথে নামতে দেব না, রাজপথে তাদের মোকাবেলা করা হবে।